শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি বলেছিলাম যে আলুর দমের সাথে কি পরিবেশন করব সেটা তোমাদের দেখাবো। তার জন্য আমি একটুখানি গরম মশলা থেতো করে নিলাম, পেঁয়াজ কুচি করে নিলাম, আর এদিকে মাছ, রুই মাছের পেটি, রুই কাতলা যা হোক, ভেটকি মাছ দিলে তো খুবই ভালো হয়। আমার কাছে রুই মাছ ছিল, সেটাই আমি ভেজে রেখেছি রুই মাছের পেটিগুলোকে। আচ্ছা, এবার তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, অনেকটা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হবে, ভালো করে ভাজা হবে। ভাজা হতে হতে এদিকে আমি মাছের কাঁটাগুলো বেছে নিয়ে নেব ভালো করে, একদম মাছের যাতে একটাও কাঁটা না থাকে। পেটির পিস তো খুব অনায়াসেই কাঁটাগুলো বেছে নেওয়া যায়, খুব বেশি সমস্যা হয় না। আচ্ছা, এবার কাঁটাগুলো বাছা হয়ে গেল। এবার কি করব, যে পেঁয়াজগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজের মধ্যে বাকি যা যা মশলা দেওয়ার সব দিয়ে দেবো। আদা রসুন, গরম মশলা, কাঁচা লঙ্কা কুচি করে দেবো, জিরে, ধনে, লঙ্কা সব দিয়ে দেবো। তারপরে এগুলো ভাজা ভাজা হয়ে গেলে আর মাছগুলোও দিয়ে দেবো। একটু টমেটো সস দিয়ে দিও, টমেটো সস দিতে পারো, টমেটো দিতে পারো। আচ্ছা, আর তারপরে যে কাটা বেছে রেখেছি সে মাছগুলো দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দেবো। খুব ভাজা করে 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 পুরটাকে একদম শুকনো করে ফেলবো। যতক্ষণ না শুকনো হয় ততক্ষণ কিন্তু আমি ভাজতে থাকবো। মাছের পুরটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, মাছের একদম কোনো ভেজে নিয়েছি মাছটা, কাজেই কাঁচা গন্ধ টন্ধ কিছুই থাকবে না। অনেকে এটা সেদ্ধ করে নেয়, তাতে না আমার একটু গন্ধ লাগে, আমার ভেজে নিলে বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি মাছটাকে আগে ভেজে নিয়েছি। আচ্ছা, আমার পুর তৈরি হয়ে গেল। এবার এদিকে কি করব, ময়দা মাখবো। ময়দার মধ্যে যেটা ময়ান দিয়ে আমরা অল্প একটু তেল দেবো, একটু নুন, একটু মিষ্টি দিয়ে ভালো করে করে জল দিয়ে যেরকম করে লুচি করি, যেরকম করে কচুরি করি, সেরকম করে আমি এটাকে মেখে নেব। মেখে নিয়ে খানিকক্ষণ আমি এটা রেস্টে রেখে দেবো ময়দাটাকে। ময়দাটাকে রেস্টে রেখে দিয়ে তারপরে কি করব, এবার যে মাছের পুরটা করেছি সেটাকে কয়েকটা ভাগে ভাগ করে নেব। আর এই লেচিটাকেও আমি কি করব, কয়েকটা এই ময়দাটাকে কয়েকটা লেচিতে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে যেরকম করে আমরা কচুরি করি, যেরমভাবে পুর ভরি, সেরম করে পুর ভরে তারপরে ভেজে নেব। তখন আমার কি হয়ে যাবে, মাছের কচুরি তৈরি হয়ে যাবে। ভীষণ ভালো খেতে হয়, খুবই ভালো খেতে হয় এই মাছের কচুরিটা। আর এই মাছের কচুরিটা করা খাওয়ার জন্য আমি আলুর দম করে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। সেই আলুর দম দিয়ে এটা আমি পরিবেশন করে দেবো। ভীষণ ভালো খেতে হয়, তোমরা করে দেখো, খেয়ে দেখো। আজকে আমার একদম সময় নেই, তাই আমি আজকে সাজিয়ে তোমাদের দেখাতে পারলাম না। হ্যাঁ, আজ আমি আসি, আবার পরে দেখা হবে।